কি হয়েছে তোমার হাতে? কি হয়েছে এই জায়গা?
হাতে এই যে কোলেস্ট্রল, কোলেস্ট্রলের জন্য
কি কোলেস্ট্রল মানে? বন্ধুরা, আমার বাড়ির লোক, ঠিক আছে, আমার সাথে যেমন ব্যবহার করে না এই ভিডিও ইউটিউব নিয়ে, মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবটা ছেড়ে দিই। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা, এখন যেহেতু সকাল, সবাইকে গুড মর্নিং তো জানিয়ে দিয়েছি, তো চলো আজকের ব্লগ স্টার্ট করা যাক। বন্ধুরা, এখন আমি আছি টাইম কলের এখানটায়, তো জল ভরতে এসেছি দেখো। তো জল টল ভরবো, কারণ হচ্ছে এখন সকালবেলা রান্না বান্না হচ্ছে, তো মা বললো যা জল ভরে নিয়ে আয়, তো তার জন্য ব্যাগে করে বোতলগুলো নিয়ে এসেছি। তো চলো জলটা ভরে তারপরে রান্নাঘরে গিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। জলের বোতলগুলোকে আমাকে যা করতে হবে, এই রোদ উঠেছে না, রোদের মধ্যে রেখে দিতে হবে, কারণ এই শীতকাল তো, ঠিক আছে, শীতকালে মানে এই জলগুলো ঠান্ডা হয়ে থাকে একদম বরফের মতো, তো তার জন্যে রোদের মধ্যে রেখে দিতে হবে এই আর কি। তাহলে গরম থাকবে জলটা, আর খেতে গেলে গলায় লাগবে না আর কি, তো তার জন্যই। তো চলো এখানটা রেখে দিলাম।
খেলেই
বাপরে, দিদা খাবা না? মানে ঠাকুমা, সরি দিদা বলছি কেন। বাহ, এই দেখো বন্ধুরা, এখানে আমার ঠাকুমা খাবার নিয়ে চলে এসছে। কি রান্না হয়েছে এটা?
মাছ, হ্যাঁ সিদ্ধ,
মাছ আর ভাত, তাই তো?
আর সেদ্ধ,
আর সেদ্ধ ভাত আর মাছের তরকারি। এই দেখো বন্ধুরা। চলো বন্ধুরা, তাহলে আমার মায়ের রান্না হয়েছে নাকি দেখে আসি, তারপরে কথা বলছি।
হ্যাঁ।
চলো দেখতে থাকো। আর রোদে রেখে দিলাম জলগুলো, গরম হোক। বন্ধুরা বলো তো এইগুলো কি করেছে? এই লেপ কাঁথাগুলো রোদে শুকা দিয়েছে, কারণ ওই রাত্রিবেলা প্রচুর পরিমাণে লেপ কাঁথা ঠান্ডা হয়ে থাকে তো, মানে যেরকম জলের বোতল রোদে দিলাম সেরকমভাবেই সেরকমই সিস্টেম করেছে। মানে রাত্রিবেলা ঠান্ডা হয়ে থাকে তো লেপ কাঁথাগুলো, তার জন্য সারাদিন যদি রোদে শুকা দেওয়া থাকে না, রোদ লাগে, তাহলে ওইটা ভাঁজ করে ভালো করে এক জায়গায় বিছানার উপর রেখে দিলে ওইটা গরম থাকে সবসময়। তো রাত্রেবেলা গরম গরম কাঁথা একদম শরীরে পড়লে না আরামই লাগে, মজা আলাদা, তো তার জন্যই করেছে। বন্ধুরা দেখো এখানে রান্না হচ্ছে, ওটা রান্না করছে থোড় ভাজা। আর রান্না হয়েছে কি কি দেখি, এখানে মাছের তরকারি, আর এখানে পেঁয়াজকলি ভাজা, এই তো, আর থোর ভাজা বন্ধুরা। তো এটাই নামানো বাকি আছে, তারপরে খেতে বসবো আমরা। চলো রান্না হয়ে নিক, তারপরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা এখানে আমাদের খাবার চলে এসছে, দেখতে পাচ্ছ। এখন সবাই মিলে খাবো, তো চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা এখানে আমাদের নাস্তা করা কমপ্লিট। আর এখন যেটা কাজ সেটা হচ্ছে বিচুলি চুড়াতে হবে ওই গরুর জন্য। তো চলো বিচুলি চুড়িয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা এইমাত্র কিন্তু <clears throat> বিচালি চুড়িয়ে এখানটায় রাখা হলো, সেখানটায় রেখে দিয়েছি। ওমা হয়ে গেছে বিচালি চুড়ানো। বন্ধুরা আমার বাড়ির লোক, ঠিক আছে, আমার সাথে যেমন ব্যবহার করে না এই ভিডিও ইউটিউব নিয়ে, মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবটা ছেড়ে দিই, তো তাও ছাড়তে পারছি না, কেন জানি না। কারণ মানে আমি তো চাই যে আমি ইউটিউবটা নিয়েই এগোতে চাই, তো সেটা তো বাড়ির লোক বুঝতে চাইছে না। তো আদতেও সেটা আমার ইউটিউব নিয়ে এগানো আমার জীবনে আছে কি না সেটা আমি নিজেও জানি না, তাও আমি সেই আশ্বাসটা নিয়ে কিন্তু ইউটিউবটা চালাচ্ছি। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, কারণ তোমরা তো দেখোই আমার প্রায় ব্লগে যে আমার বাবা মা কীরকম করে ইউটিউব নিয়ে ভিডিও টিডিও করলে পরে, আমার দাদা তো বেশি করে, তো তখন আর কীরকম যে লাগে না কি বলবো। চলো বন্ধুরা দেখতে থাকো, যেটাই করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। বন্ধুরা এখন আছি আমরা খেলার মাঠে, এ দেখো খেলার মাঠে বসে আছি, এখানে আমি আছি আর অভিজিৎ আছে। ইয়ো, তো চলো দেখতে থাকো।
ওই কাটা জায়গায় কাম করবি না,
কি হয়েছে? স্নান করুম তো।
আর ওই কাটা জায়গায় বোল্ডিং দিগা
আরে দিমানি। তো গাইজ আমার পায়ে কতটা কেটে গেছে দেখবে, এই দেখো।
আমার দিকে ভয় করতেছে রে বাবা।
কি হয়েছে?
ইস কি ভয় করতেছে দেখে রে।
কি আমার কাটা জায়গায় তাই?
হ্যাঁ রে কাটা জায়গা কি মন হইছে বাকলা দোরা।
আরে ফুটবল খেলতে গেছিলাম, কেটে গেছে।
বোল্ডিং দিয়ে নে একটু গরম করে করে হুনে লাগিয়ে দিস.
বোরোলিন দিয়ে?
হ্যাঁ
ঠিক আছে তুমি দিয়ে দিও, আমার কাছে বোরোলিন নাই।
ওরে বাবা মরছে রে দেখে রে, আমার শরীর
ঠিক আছে কিছু হয় নাই, হয়েছে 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 হয়েছে।
শিরশির করতেছে আমার দেখে।
একটু বলবি
তো গাইস খেলা মাঠ থেকে এখন বাড়িতে চলে আসলাম, এখন স্নান দান করবো। তো স্নান দান করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার, চলো দেখতে থাকো। কি হয়েছে তোমার হাতে? কি হয়েছে এই জায়গা?
হাতে এই যে কোলেস্ট্রল, কোলেস্ট্রলের জন্যে।
কি কোলেস্ট্রল মানে ওই যে কি একটা কোলেস্ট্রলের রোগ আছে তাই তো?
হ্যাঁ, তাই যে রক্ত নিয়ে গেছে পরীক্ষা করবে।
রক্ত পরীক্ষা করবো তাই রক্ত নিয়ে গেছেন দিকে।
হ্যাঁ না
ব্যথা না? ব্যথা না তো করে হাত মাত ব্যথা করতেছে করতেছে
আত্মা কেমন
জান জান করে
তুই যা তো স্নান করে আয়। হ্যাঁ, স্নান করে আইসা তুই তাড়াতাড়ি করে তেল টেল দিয়ে আর ওই দিয়ে বয়, শরীর মরমরা হইয়া যাবে এনে।
যে মরমরাই যাবে নি। ঠিক আছে যাইতেছি দাঁড়াও।
যা যা যা, এটা যা।
তো বন্ধুরা আমার ঠাকুমা বলে দিয়েছে যে আমার শরীর নাকি মরমরা হয়ে যাবে স্নান করলে, তো স্নান দান করে আসি, চলো দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, রোদ্রে বয়।
রোদে বয়, চলো দেখ।
কি করে?
বন্ধুরা ফোনে বেশি কিছু হয়েছিল না, এই মোবাইলটা লক হয়ে গেছিলো আর সিমটা আর ব্যাটারিটা একটু নড়ে গেছিলো, তাই খুলে ঠিক করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে দেখো তো, এই তো ফোন টোন সব লাগা যাবে। ঠিক আছে ধরো
দাও।
চার্জে বসালে পরে চার্জে বসিয়ে রেখে দেয় আর উঠায় না চার্জ থেকে, আর চার্জে না বসালে বসাই না, এরকম প্রবলেম।
ওই তো আমি একটা ই মানুষ হয়ে গেছি তো ওখানে, একবার অবাঙালি মানুষ হয়ে গেছি,
কি মানুষ ও মানুষ, বাহ
অত কিছুই বুঝি না।
কিছুই বোঝো না, বুঝতে হবো। আমি কি কই?
এই তোরা থাকতে আমার দেখুন লাগবে কিছু নিয়ে, তোরা তোরাই দেখতে দিবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খালি কইলে হইলো নাকি? আমি বুঝি না কবার নইছি, তাও আবার বলে তুমি দেখো তুমি দেখো। আমি কি দেখবো? আমি বুঝি না তো, দেখতেই তো পারি না।
ঠিক আছে, শান্ত শান্ত শান্ত। গাইস দেখতে পাচ্ছ যে আমার ঠাকুমা কিরকম করছে। ঠাকুমা চলো বন্ধুরা দূরে যাই, দূরে। বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, সরি বন্ধুরা অনেক রাত বলতে 6টা বাজে, হ্যাঁ 6টা 54 বাজে, সরি 5টা 54 বাজে। তো এখন এখানটায় কাকি রান্না করছে এখানে, আর আমি বসে আছি, আর পেছনে বাবা আছে, মা আছে, আর এখানটায় দেখো স্পেশাল ঠাকুমা আছে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा। इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
আজকের ভিডিওর স্পেশাল ঠাকুমা কিন্তু, তাই তো ঠাকুমা? হ্যাঁ কি বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এ পর্যন্ত রাখছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে কি করতে হবে তোমরা জানো, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তত সময়ের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।